নমস্কার বন্ধুরা, Tripura All Updates YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তো তোমরা অনেকেই আমাকে কমেন্ট করছো এবং অনেকেই জানতে উৎসাহিত যে ITI spot রাউন্ডটা কবে আসবে, অনলাইন অ্যাডমিশন তো শেষ হয়ে গেছে। আমি সব কিছু ডিটেলস তোমাদেরকে এই ভিডিওর মধ্যে বলে দেব এবং এটার মধ্যে কিন্তু চতুর্থ লিস্টও আউট হয়েছে। তোমরা ভালো করে ভিডিওটাকে দেখো এবং শোনার চেষ্টা করো যে কি বলা হয়েছে ভিডিওটার মধ্যে, না দেখলে ভালোভাবে তোমরা কিছুই বুঝতে পারবে না। তো তোমরা যারা এই চ্যানেলে নতুন বন্ধুরা আছো, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে এই ধরনের আপডেট বা জব রিলেটেড নোটিফিকেশন তোমরা সবার আগে পেতে পারো। আজকের এই ভিডিওটার মধ্যে দুটো বিষয় নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব। প্রথমত স্পট রাউন্ড এবং চতুর্থ লিস্টের ব্যাপারে। প্রথম আমরা চতুর্থ লিস্টের ব্যাপারে আলোচনা করে নিই। এখানে তোমরা দেখতে পারছো যে ওয়েবসাইট তোমরা ওপেন করলেই দেখতে পারবে। আমি ওয়েবসাইটটা আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, তোমরা গিয়ে দেখে আসতে পারো। ওয়েবসাইটটা ওপেন করলে দেখতে পারবে যে উপরে লেখা আসছে যে চতুর্থ লিস্ট আউট হয়েছে। তোমরা যার যার আইডিতে লগ ইন করে দেখতে পারো যে কার কার নাম এসেছে। তো তোমরা এই অনুযায়ী তোমরা ভর্তি হতে পারবে। এখানে অনেকেরই থার্ড রাউন্ডের মতো নাম আসেনি, আমিও চেক করেছি, অনেকজনই আমাকে বলেছে আমার বন্ধুরার মধ্যে চেক করার জন্য। তো আমি চেক করেছি, দেখেছি কারোরই নাম আসেনি। এমনিতে এক দুজনের নাম এসেছে, কিন্তু বেশি নাম আসেনি। প্রথমে তোমরা তোমাদের আইডি পাসওয়ার্ড দিয়ে আইডিটা লগ ইন করবে। তারপর এখানে দেখতে পারবে ভিউ রেজাল্ট বলে একটা অপশান আছে রেড কালারের। এখানে ক্লিক করার পর তোমরা দেখতে পারবে যে ফোর্থ রাউন্ডের জন্য তোমার নাম এসেছে কিনা। এখানে তোমরা দেখতে পারছো যে এখানে নিচে একটা নাম এসেছে। তারপর আমি তোমাদেরকে আরও একটা দেখাচ্ছি, এখানে কিন্তু নাম আসেনি, কারণ ওর সেকেন্ড লিস্টে নাম এসেছিল, ও ভর্তি হয়নি, তার জন্য আসেনি। আর তারপর আমি আরও একটা দেখাচ্ছি, তোমাদের এরকম অনেকজনেরই সেম আসতে পারে। এটার মধ্যে first, second, third, fourth কোনোটার মধ্যেই নাম আসেনি, তোমরা দেখতে পারছো। হ্যাঁ হ্যাঁ জানি তোমাদের প্রথম কোশ্চেন থাকবে যে যাদের নাম আসেনি আমরা কি করব। তোমাদের নাম আসেনি, তোমরা ধৈর্য ধরো, স্পট রাউন্ডের জন্য অপেক্ষা করতে হবে, কারণ এইবার পরীক্ষা লেট হওয়াতে থার্ড লিস্টও দেওয়ার কথা ছিল না, কিন্তু দেওয়া হয়েছে। তারপর ফোর্থ লিস্টও দেওয়া হয়েছে। আমি বলতে পারছি না সঠিকভাবে কোনো কিছুই, ফিফথ লিস্টও দেওয়া হতে পারে। তো আমি ITI এর ব্যাপারে কোনো কিছু বলতে পারছি না, কারণ তারা কি করছে এবার তারাই জানে। আর যাদের চতুর্থ রাউন্ড অর্থাৎ ফোর্থ লিস্টে নাম এসেছে, তোমরা 20 তারিখ থেকে 21 তারিখের মধ্যে মধ্যে ভর্তি হয়ে যাবে। আর এবার আমি তোমাদের সাথে স্পট রাউন্ডের বিষয়টা নিয়ে কথা বলছি। তোমরা এখানে একটা জিনিস লক্ষ্য করেছো কিনা জানি না, আমি তোমাদেরকে বলছি, দেখো ফার্স্ট, সেকেন্ড, থার্ড যতবারই রাউন্ড হয়েছে ততবারই কিন্তু অ্যাডমিশনের ডেটটা 2-3 দিন অন্তত থাকতো, 3 দিন 4 দিন, ঠিক আছে। কিন্তু এবার কিন্তু 20 আর 21 এত দিনের মধ্যেই রাখা হয়েছে। আশা করছি আর ফিফথ লিস্ট দেওয়া হবে না, তোমাদের স্পট রাউন্ড শুরু হবে। কারণ দেখো, সেপ্টেম্বরের 1 তারিখ থেকেই ক্লাস শুরু হবে, এখনও পর্যন্ত তারা অ্যাডমিশনই নিচ্ছে। তো আমি বুঝতে পারছি না আইটিআই ইনস্টিটিউট কী করছে এটা নিয়ে, তারা ভর্তিই নিচ্ছে এখন পর্যন্ত। তো আশা করছি স্পট রাউন্ড এই মাসের মধ্যেই দিয়ে দেবে। তো আমি যখন দিয়ে দেবে, আমি তো সবগুলো স্পট রাউন্ড তোমাদেরকে জানানো সম্ভব না, কারণ দেখো তোমরা অনেকেই কমেন্ট করছো যে স্পট রাউন্ড নিয়ে একটা ভিডিও বানাও বা স্পট রাউন্ডের একটা আপডেট দাও। আমি কিভাবে আপডেট দেবো তোমরা বলো স্পট রাউন্ডেরটা? কারণ আমি আরেকটা ভিডিওর মধ্যে বলেছিলাম যে স্পট রাউন্ডেরটা অফলাইন দেওয়া হবে, তার জন্য দেখো ত্রিপুরার মধ্যে কতগুলো আইটিআই, এতগুলো আইটিআইয়ের মধ্যে তোমাদের সবগুলো আইটিআইয়ের মধ্যে কিন্তু সেম সিট খালি থাকবে না। তো তার জন্য সেই অনুযায়ী এক একটা আইটিআইয়ের মধ্যে এক একটা লিস্ট বের হবে যে এতগুলো সিট খালি আছে, তোমরা ভর্তির জন্য অ্যাপ্লাই করতে পারবে, ফর্ম ফিল আপ করতে পারবে। তো তোমাদের নিজ নিজ আইটিআই গিয়ে তোমাদের যোগাযোগ করতে হবে যে তোমরা 21 তারিখের পরে গিয়ে যোগাযোগ করো যে স্পট রাউন্ডেরটা কবে শুরু হবে বা শুরু হয়েছে কি না, তো তারপর তোমরা জেনে যাবে। দেখো স্পট রাউন্ডেরটা আমি তোমাদেরকে এখানে বলা সম্ভব না, সবগুলো ত্রিপুরার মধ্যে অনেকগুলো আইটিআই, সবগুলো আইটিআই গিয়ে তো আমি তোমাদেরকে বলাটা সম্ভব না, না? তো তোমরা বুঝতেই পারছো জিনিসটা। তো তার জন্যই বলছি সময় হারিয়ে গেলে কিন্তু তোমরা ভর্তি হতে পারবে না। তো তোমরা 21 তারিখের পরে, দেখো 21 তারিখের পরে বলেছি মানে এই নয় তোমরা 22 তারিখ যাবে, দুদিন পরে যাও, 23 তারিখ বা 24 তারিখ গিয়ে একটু যোগাযোগ করো যে তোমরা যেই আইটিআই ভর্তি হবে ওই আইটিআইয়ের মধ্যে কতগুলো সিট খালি আছে, কতগুলো ট্রেডের জন্য, তো ওই অনুযায়ী তোমরা ভর্তি হতে পারবে। কারণ আশা করছি এই মাসের মধ্যেই দিয়ে দেবে। তোমরা 23 তারিখ গিয়ে যাও বা 24 তারিখ যাও, গেলেই তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে যে হ্যাঁ এত তারিখে দেওয়া হবে বা দেওয়া হয়ে গেছে, তো তোমরা এই অনুযায়ী ভর্তি হয়ে যাবে। তো আশা করছি স্পট রাউন্ড নিয়ে তোমরা এই জিনিসটা বুঝতে পেরেছো এবং তোমাদেরকে একটা রিকোয়েস্ট করতে চাই, আশা করছি হেল্প করবে আমার। দেখো অনেকেই আছে যে বাড়ি দূরে, হ্যাঁ, সে যেই আইটিআইটা পছন্দ করে ওই আইটিআইয়ের মধ্যে আসা যাওয়া করে স্পট রাউন্ডের জন্য নোটিফিকেশান নিতে পারবে না, যে স্পট রাউন্ডে কটা সিট খালি আছে, বারবার আসা যাওয়া করতে পারবে না সেটার জন্য। তো তোমরা যারা ত্রিপুরার মধ্যে যেই আইটিআই কলেজেই ভর্তি হবে না কেন, স্পট রাউন্ডের যে কোনো আপডেট পাবে যে কতগুলো সিট খালি আছে বা লিস্টটা দেওয়া হয়েছে কিনা, লিস্টের একটা ইমেজ ক্লিক করবে এবং সাথে তোমরা তোমাদের নাম এবং তোমরা যদি চাও যে তোমাদের ফেসটা আমি মেনশন করি, তোমাদের একটা ফটো পাঠিয়ে দিতে পারো। তো সম্পূর্ণ কিছু তোমরা পাঠিয়ে দেবে, তোমরা আমার ফেসবুক পেজের মধ্যে পাঠিয়ে দিতে পারবে। আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং ভিডিওর কমেন্ট বক্সে দুটোর মধ্যেই লিঙ্ক দিয়েছি ফেসবুক পেজের, এবং তোমরা আমার ইমেল আইডির মধ্যেও পাঠিয়ে দিতে পারবে। যারা ফেসবুক করো না তারা ইমেল আইডির মধ্যে পাঠিয়ে দেবে, যাতে আমি সবাইকে একটা আপডেট দিতে পারি।
যতগুলো তোমরা কলেজের আপডেট আমাকে পাঠাবে, আমি সবগুলো কলেজের আপডেট দিয়ে দেব। এবং তোমরা যদি অন্য কলেজেরও আপডেট জেনে থাকো, তোমরা প্লিজ পাঠাবে, যতগুলো কলেজের আপডেট জেনে থাকো। কারণ দেখো, আমি এখানে কিন্তু একটা ভিডিও বানানোর জন্য বা ভিউয়ার্স আনার জন্য কথাটা বলছি না, যাতে সবার হেল্প হয়, সবাই যাতে এই বিষয়টা জানতে পারে, তার জন্যই আমি তোমাদেরকে এই বিষয়টা বলছি। এবং তোমাদের নাম মেনশন করা এবং ছবি মেনশন করার যে কথাটা বলছি, এটা কিন্তু আমি তোমাদেরকে কোনো লোভ দেখাচ্ছি না যে তোমরা আমাকে পাঠাবে ফটোটা, তারপর আমি ভিডিও বানাবো, তারপর তোমাদের নাম, ফটো এসব মেনশন করব, এই রকম কোনো কিছু না। আমি কেন মেনশন করব বলেছি, যাতে সবাই দেখুক যে হ্যাঁ, তোমরা হেল্প করেছো। তো তোমাদের সকলের থেকে ছোট্ট একটা হেল্প চেয়েছি, আশা করছি তোমরা সকলকে হেল্প করবে এই নোটিফিকেশন বা আপডেটটা দিয়ে। তো চলো, আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।